মনের মানুষকে বিয়ে করতে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসলেন এক রুশ কন্যা, নাম সবিতলানা। বিয়ে করলেন শেরপুরের নালিতাবাড়ির ধর্মকান্ত সরকারকে। পরিবর্তন করলেন নিজের ধর্মও।
বিয়ের আসরে বরের বেশে ধর্মকান্ত, কনে সিবতলানার হাতে শাখা, কপালে সিঁদুর, পরনে চুমকির কাজ করা লাল খয়েরি রঙের জর্জেট শাড়ি। উনিশশো সাতানব্বই সালে এইচএসসি পাশ করে রাশিয়ায় যান ধর্মকান্ত। সেখানে তেল গ্যাস পেট্রোলের উপর স্নাতকোত্তর ডিগ্রি নেন। মস্কোতে রয়েছে তার হোটেল ব্যবসা। মস্কোর একটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করেছেন সিবতলানা। দুই হাজার তেরো সালে খ্রিস্টান থেকে হন হিন্দু। ধর্মকান্তের সঙ্গে পরিচয় হয় মস্কোর একটি মন্দিরে।
বিবাহ করার পরে সবকিছুই এবং নিয়ম, এমনকি সবকিছু নিয়ম, চারটে নিয়ম আছে, যেমন সব নিয়মই চলে হয়, মানুষ সবসময় সুখী এবং সুন্দর থাকতে পারবে। তারা ইসকনে আর কি আছে, তারা বিয়ে করছে, তারা খুবই সুখ সুখী। যেন এইভাবে যদি সংসার করে তাহলে অবশ্যই সবসময় সুখী হবে।
শুক্রবার রাতে শেরপুরে ইসকন মন্দিরে হয় কন্যা সম্প্রদান। সিবতলানার নাম রাখা হয় সুশ্রী দেবদাসী।
কন্যা যেহেতু ওর পিতামাতা এখানে কেউ নেই, আমি মঠবাসী, সেই হিসেবে আমাদের কাছে আশ্রয় গ্রহণ করেছে। তো সেই হিসেবে তার বাবা হিসেবে আমি তাকে পাত্রস্থ করেছি।
এক মাস আগে ভারতের মায়াপুর হয়ে বাংলাদেশে আসেন ধর্মকান্ত ও সিবতলানা। প্রেমে পড়েছেন বাংলাদেশেরও।
Да, конечно, ну, это родина моего мужа, мы будем приезжать в гости к его родителям.
প্রতি বছর অন্তত একবার হলেও শ্বশুরবাড়ি আসতে চাই। আর বিয়ের এমন আয়োজনে আমি অভিভূত।
Теперь здесь эти божества, это, ну, связано с нами на всю жизнь, наш папа.
এটা আমার কাছে অকল্পনীয় ছিল। যারা সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ।
Теперь тут мы обязательно будем посещать Бангладеш, приезжать сюда.
বাংলাদেশে আরও কয়েকদিন থেকে ভারতের মায়াপুর ও বৃন্দাবন হয়ে মস্কোতে ফিরবেন রুশ বাঙালি এই দম্পতি। Independent news desk.